আমার তৃতীয়বার প্রেগনেন্সির খবর শুনে শাশুড়ি মা তার ঘরে ডেকে নিলেন।
শুনলেন।
শুনলাম তুমি নাকি আবার পেট বাঁধিয়েছ, শুনে রাখো, এইবার যদি আমার ঘরে আবার একটা মেয়ে জন্ম দাও তাহলে তোমাকে আমার ছেলের থেকে তালাক করিয়ে নিব। কথাটা ভালোভাবে মাথায় ঢুকিয়ে নাও।
ও নাও।
ওনার মুখে এরকম একটা কথা শুনে আমি খুব ভেঙে পড়েছি এবং কষ্টও পেয়েছি। উনি তো মাতৃ সমতুল্য, এরকম ভাষায় কেউ কথা বলে?
উনি
তো আমাকে বলতে পারতেন যে তুমি কি আবার মা হতে যাচ্ছ, আমরা কি আবার নাতির মুখ দেখতে যাচ্ছি?
ছো
আগে আমার দুইটা কন্যা সন্তান হয়েছে, যার কারণে আমার শাশুড়ি তার ঘরে ঢেকে নিয়ে আগেই আমাকে সাবধান করে দিয়েছে।
ছি ছে
ওনার সামনে দাঁড়িয়ে ওনার কথাগুলো ভাবছিলাম আর অনেক কষ্টে চোখের পানিটা আটকে রেখেছিলাম।
ওছে
তৎক্ষণাৎই উনি বলে উঠলেন, এখনো দাঁড়িয়ে আছো কেন, জলদি যাও এখান থেকে। ওনার ধমক শুনে আমি ওনার সামনে থেকে চলে আসি।
ওকে
রাতে যখন হাজবেন্ড বাসায় আসে ওকে আমি সব কথা খুলে বলি। ও কোনো উত্তরই দিল না, উল্টে চুপ করে রইল।
বলল
রাত হয়েছে, খাবার দাও, খেয়ে ঘুমিয়ে পড়ি। আমি তখন বললাম, আমি তো তোমাকে একটা কথা বলেছি নাকি, তুমি তো কোনোই উত্তর দিচ্ছ না। তখন সে বলল, দেখো তুমি আমাকে সব কথা বলতে পারবে, তবে আমার মায়ের বিরুদ্ধে কোনো কথাই তুমি বলতে পারবে না।
কোনো
আমার মা যা সিদ্ধান্ত নেবে সেটাই সঠিক এবং আমার মা যা সিদ্ধান্ত নেবে আমি সেটাই মানতে বাধ্য। বুঝে গেলাম আমার স্বামী মাস্টার্স পাশ হলে কি হবে, তিনি এখনও উনিশশো আশি সালের আগের মানুষদের মতোই আচরণ করছে।
বুঝো
সে কি জানে না ছেলে বা মেয়ে যেটাই হোক সেটা আল্লাহর দান। দেখতে দেখতে সাতটা মাস কেটে যায়। ডাক্তার আমাদেরকে ডেকে নিয়ে হাসি মুখে বলে, আলহামদুলিল্লাহ বলেন। আমি আলহামদুলিল্লাহ বললেও আমার শাশুড়ি বলেনি।
আমি
তিনি ডাক্তারকে জিজ্ঞেস করলেন কি হবে সেটা বলুন।
ডাক
ডাক্তার বললেন, আপনার নাতনি আসছে, ওনার কন্যা সন্তান হবে। এই কথা শুনে আলট্রাসাউন্ড রিপোর্টটা নিয়ে আমার শাশুড়ি হাসপাতালের গেটে এসে আমাকে বললেন, জানি তোমার কষ্ট হচ্ছে, কিন্তু আমি তোমাকে দুইটা পথ দেখাতে পারি।
আমি
প্রথম পথ, তোমার মেয়ে হবে সেটা শুনে নিয়েছো তুমি, এখন তুমি চাইলে তোমার বাবার বাড়ি এই মুহূর্তে চলে যেতে পারো।
দ্বিতীয়
দ্বিতীয় পথ, তোমার সন্তান তুমি সবাই আমার বাড়িতে থাকবে, আমার ছেলের বউ হিসাবেই থাকবে, পর্যাপ্ত মর্যাদাও পাবে, তবে আমার ছেলেকে আমি দ্বিতীয় বিয়ে করাবো, তুমি এতে সম্মতি দেবে।
আমি
আমি তখন শাশুড়ি মাকে বললাম, আপনি বাড়িতে যান, আমি এইখান থেকেই আমি আমার গন্তব্য বাছাই করব। শাশুড়ি মা বললেন, যদি রাস্তায় তোমার কোনো সমস্যা হয়, তুমি যদি কোনো দুর্ঘটনায় পড়ো, তার দায়ভার কিন্তু আমার বা আমার ছেলের না।
তুমি অর্থাৎ
অর্থাৎ তিনি আগেই বলে দিলেন, আমার যদি কোনো মরণও হয়ে যায় তাহলে তাদের কিছু যায় আসে না। আমিও বললাম যে ঠিক আছে, আমি এখন থেকে আমার ভাগ্যকে খুঁজতে বেরি হয়েছি, আমার ভাগ্যে যা হবে তাই আমি মেনে নেব।
আমার
একলা পথে হাঁটতে হাঁটতে সাত মাসের অন্তঃসত্ত্বা আমি আমার বাবার বাড়ি গিয়ে পৌঁছালাম মাগরিবের পরে।
এক
আমার বাবা আমার চেহারাটা দেখে অবাক হয়ে বললেন, কি রে মা, তুই একা এলি আর এই অবস্থায়, তোকে নিয়ে আসেনি, আর আমার নাতনিরা কোথায়?
জামাই
আমি তখন বাবার মুখের দিকে তাকিয়ে সবকিছু ভেঙে বললাম। আমার মা, আমার ভাবিরা সবাই আমার পাশে এসে দাঁড়ালো।
আমার
ভাই বলল, ও একটা জানোয়ার, এর জন্য তোকে এরকম কথা বলতে পারে।
আর
আর ওর মায়ের কোনো বিবেকই নাই, যার জন্য সে তার অনাগত নাতনিকে মেরে ফেলার চেষ্টা করছে। সে তো প্রায় তোকে রাস্তায় ছেড়ে দিয়েছে এবং বলে দিয়েছে তোর কোনো কিছু হলে তাদের দায়ভার নেই।
ছে
তারা একটুও ভাবেনি তাদের বংশের রক্ত তোর গর্ভে রয়েছে।
তার ছে
যাই হোক, তুই চিন্তা করিস না, আমরা এখনো বেঁচে আছি। তুই আমাদের দুইটা ভাগ্নিকে নিয়ে কাল সকালেই বাড়িতে চলে আসবি। আমিও সকাল হতেই আমার মেয়েদেরকে এবং আমার প্রয়োজনীয় জিনিসপত্র আনতে আমার শ্বশুর বাড়িতে গেলাম।
আসবে
গিয়ে দেখলাম শাশুড়িও নেই এবং আমার দুই মেয়েও বাড়িতে নেই, শুধু হাজবেন্ড।
ছিল
জিজ্ঞেস করলাম আমার মেয়েরা কোথায়? হাজবেন্ড উত্তর দিল ওদের নতুন মাকে দেখতে গিয়েছে ওর দাদির।
সাথে
রাগে কষ্টে শরীরে যেন আগুন ধরে গেল। আমি চিৎকার দিয়ে বললাম, তোর সাহস হলো কি করে তোর মায়ের আর তোর নোংরামির মাঝে আমার নিষ্পাপ বাচ্চা দুটিকে জড়ানো?
তর
তখন সে বলল, তোর তো কোনোদিনও ছেলে সন্তান হবে না, আমার বংশের প্রদীপ দরকার। আর মেয়ে কি তোর নাকি? মেয়ে তুই পাবি না, তুই এসেছিস, তুই আবার সেই পথেই ফিরে যা। আমি বললাম, তুই তো শিক্ষিত, তুই কি এতক্ষণেও বুঝতে পারিসনি যে মেয়ে তোর দিক থেকেই আসছে এবং ছেলে তোর দিক থেকেই আসছে না?
আমি
সবকিছুই তোর উপর নির্ভর করে এবং আল্লাহ তাআলা নির্ধারণ করে। আমার মেয়ে দুটিকে নিয়ে আমি এক্ষুনি চলে যাব, তোর মাকে বল আমার মেয়ে দুটিকে নিয়ে এক্ষুনি বাসায় আসতে।
করে
তৎক্ষণাৎই শাশুড়ি চলে আসে এবং এসে বলে, কি ব্যাপার, আমার নাতনিদেরকে নিতে এসেছে?
আমি
তার সাথে কোনো তর্কে জড়ালাম না, মেয়েদেরকে নিয়ে জামা কাপড় নিয়ে বেরিয়ে পড়লাম। তারপর আমার হাজবেন্ড তিন মাসের মাথায় আমাকে ডিভোর্স দিয়ে দেয় এবং আরেকটা মেয়েকে বিয়ে করে।
করে
খুব কেঁদেছিলাম, ভেবেছিলাম হয়তো হাজবেন্ডের মনে মায়া লাগবে, কিন্তু একটুও মায়া লাগেনি। উল্টো সে তার মেয়েদের চিন্তা তো করলোই না, আমাকে ডিভোর্স দিয়ে দিল। আমার ডেলিভারির সময় কাছে।
খেয়ে গেল
আল্লাহর অশেষ রহমতে আমি একটা পুত্র সন্তানের জননী হলাম। এ কেমন লীলা খেলা আল্লাহ তাআলার। আলট্রাসনোতে জানলাম মেয়ে হবে, অথচ আল্লাহ দিয়েছেন ছেলে।
এলে
এটা ছিল আমার স্বামীর জন্য আল্লাহর তরফ থেকে পরীক্ষা। সে যেই নারীকে বিয়ে করেছে সে দশ মাস পরে একটি কন্যা সন্তান জন্ম দিয়েছে, আর এইদিকে আমি পুত্র সন্তানের মা হয়েছি।
ছে
কন্যা সন্তান জন্ম দেয়ায় ওই মেয়েটাকে নাকি ওরা অনেক নির্যাতন করেছে, ওই মেয়েটার বাবা নাকি তাদের নামে মামলাও করেছে।
করেছে
এক এলাকায় থাকায় সবকিছুই জানতে পারি।
এক
যাই হোক, আমার তিন সন্তানকে নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এবং অনেক সুখী।
আছে।
এটা একটা আপুর জীবনের বাস্তব ঘটনা। এই গল্পের সাথে আমার নিজের জীবনের কোনোই মিল নেই। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।